ঠিক এক বছর আগের কথা, 2024 সালের 5 আগস্ট এক অভূতপূর্ব গণ অভ্যুত্থানে Sheikh Hasina ক্ষমতা থেকে সরে যেতে বাধ্য হন। যে মানুষটি দীর্ঘ 15 বছর বাংলাদেশ শাসন করেছেন, আজ তিনি ভারতের রাজধানী দিল্লিতে রাজনৈতিকভাবে আশ্রিত। এই এক বছরে বদলে গেছে দক্ষিণ এশিয়ার কূটনীতি, পাল্টে গেছে ভারত বাংলাদেশের সম্পর্কের গতিপথ, বন্ধ হয়েছে ভিসা, কমেছে বাণিজ্য, উল্টো পথে বইছে বিশ্বাসের নদী। আর এই ফাঁকে মাথা তুলেছে প্রতিক্রিয়াশীল এক শক্তি, যার এক পাশে পাকিস্তান প্রেম আর অন্য পাশে মিডিয়া যুদ্ধে উত্তপ্ত দুই প্রতিবেশী। আমরা আজকের লাইভে বিশ্লেষণ করে দেখবার চেষ্টা করব মূলত চারটি বিষয়। ভারত কেন আশ্রয় দিল Sheikh Hasina কে? 2, কেন বাংলাদেশে আবার পাকিস্তান প্রীতির ঢেউ? 3, দুই দেশের মিডিয়া কিভাবে একে অপরকে বিষিয়ে তুলছে? এবং 4, ভবিষ্যতের সম্পর্ক কোন দিকে গড়াচ্ছে ঢাকা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আপনাদের সঙ্গে রয়েছে আমি সুব্রত আচার্য এবং আমার সঙ্গে রয়েছে বিশিষ্ট সাংবাদিক, প্রথম কলকাতার ডেপুটি এডিটর, বিশ্লেষক পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, তোমাকে স্বাগত। তুমি আজকের এই লাইভের, স্বাভাবিকভাবেই লাইভের যে বিষয়, সেই বিষয় নিয়ে তুমি প্রথমে তোমার প্রতিক্রিয়া জানতে চাইবো যে এই এত সুন্দর পরীক্ষিত সম্পর্ক, যে সম্পর্কের সূচনা হয়েছিল 1971 সালে মুক্তিযুদ্ধে সহযোগিতার মধ্য দিয়ে, 53-54 বছরের মধ্যে এই সম্পর্কে এত তিক্ততা কেন ঘটলো?
দেখো, একটা লেখা আছে, পশ্চিমে আজি খুলিয়াছে দ্বার, সেতা হতে হবে আনে উপহার, দিবে আর নিবে মিলাবে মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। আর পুরোটা স্মৃতি থেকে বলার চেষ্টা করলাম, হয়তো একটু ভুল ত্রুটি হতে পারে। বিষয়টা হচ্ছে যে 1971 এর পর থেকে আজকে 2025-এর 21শে জুন বিশ্ব যোগা দিবস, বিশ্ব সঙ্গীত দিবস। তা আমাদের জীবনে চলার পথে আমাদের যারা আমরা বাংলা ভাষায় কথা বলি, আমি বিশ্বাস করি, তুমি করো কিনা জানি না, আমিও মনে করি তুমিও সেটা বিশ্বাস করো, এবং যারা মাতৃভাষা বাংলা ভাষায় কথা বলে, আমাদের জীবনের সংস্কৃতির, আমাদের জাতিসত্তার দুজন প্রথম পুরুষ আমি মনে করি, তারা হচ্ছে গুরুদেব রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল। দেশ ভাগ হয়েছে একটা কারণে, একটা দেশ একটা দেশের পাশে দাঁড়িয়েছে একটা আবেগে, সেখানে কিন্তু কূটনীতির বেড়াজাল বাদ সাধতে পারেনি। দেশ ভাগ হয়েছে তো আগে, তাই না? তো সেই জায়গা থেকে সম্পর্কের ওঠাপড়া থাকে। একটা সংসারে অনেকগুলো বড় সংসারে এক জায়গায় বাসন থাকলেও খোটাখুটি লাগে। তো ভারত এবং বাংলাদেশের সম্পর্ক একটা বড় সংসারের মতো। এখন আমরা দেখো না, এখন একান্নবর্তী পরিবার ভেঙে ভেঙে টুকরো হচ্ছে, কিন্তু অনেক সময় ভুল বোঝাবুঝি হয়, আবার কিন্তু তাকে আপন করে কাছে টেনে নেওয়া হয়। কেন সেই আপন করে কাছে টেনে নেওয়ার জায়গাটাই হচ্ছে কূটনীতি এবং পারস্পরিক সম্পর্ক, সম্পর্কে বজায় রাখা এবং সম্পর্কে উন্নততর জায়গায় নিয়ে যাওয়ার জন্য আবহমান যে আমাদের যে কালচার, সেই পররাষ্ট্রনীতির ক্ষেত্রে সেটা কিন্তু আমরা বহমানতার সঙ্গে বইয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। ওঠাপড়া থাকে এবং সেই ওঠাপড়ার মধ্য দিয়েই কিন্তু ভুল ত্রুটি ধরা পড়ে, বিভিন্ন সংযোজন সংশোধন ধরা পড়ে। তো ভারত বাংলাদেশের সম্পর্কটাকে আমি ঠিক এইভাবেই দেখি এবং যখনই কোনো একটা অপ্রীতিকর জায়গা তৈরি হবে আবার কিন্তু সেটাকে শুধরে নিয়ে আবার সুন্দর জায়গা তৈরি হয়। এটাই কিন্তু বহমানতা, এটাই কিন্তু সময় এবং এটাই কিন্তু চলমান পরিস্থিতি। এটাকে তুমি অস্বীকার করতে পারো না এবং সময়ের সঙ্গেই তোমাকে চলতে হবে, ভালো এবং মন্দ মিশিয়ে। তো ভারত বাংলাদেশের সম্পর্কটা ঠিক আমি এভাবেই দেখি। আজকে আমাদের আলোচনা প্রথম কলকাতা, যেটা আমাদের পলিসি, আমরা সবসময় চেষ্টা করি যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক, সাধারণ মানুষের মধ্যে সম্পর্ক যেন সুনিবিড় সুন্দর থাকে, কেননা আমাদের মাতৃভাষা এক, এটা মানতে হবে। ভারত বাংলাদেশের এক বছরের পাল্টে যাওয়া সম্পর্ক অবশ্যই অনেক ঘাত প্রতিঘাত, চড়াই উতরাই, জোয়ার ভাটা, মন্তব্য পাল্টা মন্তব্য, সেখানে অনেক সময় ভূমিকা নিয়েছে দুদেশের গণমাধ্যম, সমাজ মাধ্যম। কিন্তু তারপরেও কি আমাদের সম্পর্কে কেউ চির ধরাতে পেরেছে? পারে। আমরা দেখেছি আমাদের দেশের রাষ্ট্রপ্রধান সে দেশের রাষ্ট্রপ্রধানকে শুভেচ্ছা জানায়, ঈদের সময় শুভেচ্ছা জানায়, দুদেশের রাষ্ট্রনায়ক গিয়ে একটা জায়গায় বৈঠক করে যে 9 বছর পর।
আমি আমি এই প্রসঙ্গে আসবো। তুমি যেটা বললে যে এই মানুষে মানুষের সম্পর্ক, কিন্তু পরমাশিস আমরা বিনয়ের সঙ্গে শ্রদ্ধার সঙ্গে আমার প্রশ্ন করতে ইচ্ছে করেন, ঢাকা এবং দিল্লির যারা কূটনৈতিক, মূলত কূটনৈতিক অঙ্ক কষেন, যাদের দায়িত্ব এই দুই দেশের মধ্যে মানুষে মানুষের যোগাযোগ, প্রতিষ্ঠান বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের যোগাযোগ, আমাদের সামগ্রিকভাবে দুই দেশের মধ্যে যোগাযোগ সুদৃঢ় করা, তাদের ইতিবাচক যদি উদ্যোগ না হয় তাহলে মানুষে মানুষে যে ভুল বার্তা, মানুষে মানুষের মধ্যে যে বৈরিতা ছড়িয়ে পড়ে, সেটি কিন্তু আমরা একেবারে আমাদের চোখের সামনে আমাদের দৃষ্টান্ত দেখেছি 2024-এর 5 আগস্টের পর এবং 5 আগস্ট থেকে এই আজকে জুন মাসের 21 তারিখ পর্যন্ত, অর্থাৎ প্রায় এক বছর হতে চললো যে দুই দেশের সাধারণ মানুষে মানুষের মধ্যে, বিশেষ করে আমাদের এই ভারতের বাকি রাজ্যগুলো নয়, মূলত আমরা যে রাজ্যের বাসিন্দা পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, এই বাংলা ভাষাভাষী কয়েকটি রাজ্যে মধ্যে একেবারে তীব্র বাংলাদেশ বিরোধিতা, আবার উল্টো পিঠে বাংলাদেশের প্রায় অধিকাংশ সাধারণ মানুষের মধ্যে কিন্তু তীব্র ভারত বিরোধিতার এই যে বাতাবরণ, সেটি কিন্তু পরিষ্কার, একেবারে চাক্ষুষ। মানে এটা নিয়ে কোনো এই জিনিসটা উপলব্ধি করতে রকেট সায়েন্স পড়ার কোনো দরকার হবে না, স্বাভাবিকভাবেই গণমাধ্যমগুলো দেখলে পরিষ্কার বোঝা যাবে। তুমি যেটা বললে রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রদূত, এরকম একটি ঘটনা তুমি যেটা বলতে চাইছিলে যে আজকে আনন্দবাজার পত্রিকা খবরটি দিয়েছে, এবং সেই খবরটির পরিপ্রেক্ষিতে আমরা এই আলোচনা করতে পারি যে দীর্ঘ 9 বছর পর বাংলাদেশের একজন কূটনীতিক, বলা ভালো বাংলাদেশের একেবারে মুখ যারা ভারতে প্রতিনিধিত্ব করছেন, দীর্ঘ 9 বছর পর পশ্চিমবঙ্গের বাংলাদেশের লাগোয়া বাংলা ভাষাভাষী অন্যতম রাজ্য, যে রাজ্যের সঙ্গে বাংলাদেশের আত্মিক যোগাযোগ, নারীর সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক, আবেগের সম্পর্ক, ভাষা, সৃষ্টি, সাহিত্য, বিজ্ঞান, জ্ঞান, সমস্ত কিছু সম্পর্ক, এবং সেই সম্পর্কযুক্ত প্রতিবেশীদের আবার এক পথের পথিক করেছেন দুজন মহিরুহু, রবীন্দ্রনাথ ঠাকুর আর কাজী নজরুল ইসলাম। তুমি যেটা বললে বিশ্বকবি, এবং এই কবিদের ক্ষেত্রে আমরা দুই দেশের বাঙালি বাংলা ভাষাভাষী মানুষই কিন্তু ভীষণ আবেগপ্রবণ এবং সংবেদনশীল। আর এই দুটো দেশের জাতীয় সঙ্গীত রচয়িতা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর, এবং একই সঙ্গে ভারতে জন্ম নিলেও কাজী নজরুল ইসলাম বাংলাদেশের জাতীয় কবি। স্বাভাবিকভাবেই দুই দেশের সেন্টিমেন্ট একেবারে নিবিড়। আর সেই ক্ষেত্রে আমরা যখন দেখি কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কোথাও কোনো স্থাপনা বাংলাদেশে বা ভারতে কোথাও কোনো শ্রদ্ধার অপপ্রলাপ হয় বা শ্রদ্ধার ক্ষেত্রে হয়, তখনই আমরা আমাদের বাঙালি সত্তা কোথাও জেগে ওঠে, আমরা হই আহত। সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই সম্ভবত আমাদের একটা আলোচনার, আমরা দেখেছি যে আলোচনার একটা আবহ তৈরি হয়েছে এবং বাংলাদেশের হাই কমিশনার যিনি দিল্লিতে নিযুক্ত মিস্টার হামিদুল্লাহ, তিনি সম্ভবত আগামী সোমবার দিন কলকাতায় আসবেন এবং আমাদের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের প্রশাসনিক প্রধান এবং নিঃসন্দেহে ভারতের রাজনীতির একটি রাজনৈতিক চাণক্য মমতা বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে হয়তো আলোচনার টেবিলে বসবেন। এটি নিঃসন্দেহে এটা ইতিবাচক দিক। যখন 2024-এর 5 আগস্টের পর যে আবহ তৈরি হয়েছিল, কূটনৈতিক পর্যায়ে প্রায় একেবারে বৈরিতা শুরু হয়েছিল, সেখানে একটি ইতিবাচক বিষয় আমাদের সামনে আসবে। বাকিটা তুমি তোমার মতো করে দর্শকদের কাছে শেয়ার করতে পারো।
দেখো, আমি সম্প্রতি দেখলাম যে ওপার বাংলার বাংলাদেশের সিরাজগঞ্জে এবং কোনো একটা জায়গায় কাজী নজরুল ইসলামের একটা মুরাল ভাঙা পড়েছে। তো অতি সম্প্রতি সিরাজগঞ্জে গুরুদেব রবীন্দ্রনাথের যে স্মৃতি বিজড়িত যে বাড়ি, সেই বাড়িতে বোধহয় কোনো একটা অনভিপ্রেত কোনো ঘটনা ঘটেছে। সে ঘটনা ঘটার পরেই কিন্তু কলকাতা এবং গোটা দেশে কিন্তু একটা আলোড়ন তৈরি হয় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটি চিঠি দিয়েছিল কিছুদিন আগে, যে বিষয়টি নিয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে কথা বলার জন্য। এখন বিষয়টা বাংলাদেশ সরকারের তরফ থেকে যেটা আমরা জানতে পেরেছি যে এটা কোনো রাজনৈতিক কোনো চক্রান্ত বা এরকম কিছু না, এরকম একটা সামান্য ঘটনা। সেই ঘটনাটা স্বাভাবিকভাবে ঘটনাটা এখনো যে কোনো ঘটনা ঘটলে সেই ঘটনার পরম্পরা নিয়ে তার ইয়ে নিয়ে কিন্তু অনেক রকম আলোচনা হয়। সে আলোচনাটা যাতে বাড়তে না দেওয়া হয় সেই জায়গাটা কিন্তু তারাও যেন একটা সদর্থক ভূমিকা নিয়েছে।
এবং আজকের আনন্দবাজার পত্রিকা দেখে যেটা বুঝলাম যে এই বিষয়েই হয়তো হাই কমিশনার, এটা আমি পুরো ডিটেলসে জানি না, মানে আমার মনে হয় এটা নিয়েই একটা আলোচনার মধ্যে আসতে চাইছেন এবং মানে কথা বলবেন। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এই 9 বছর পর কোনো একজন বাংলাদেশের হাই কমিশনের সঙ্গে দেখা করছেন, এটা মানে এই দেখা করাটা কিন্তু যে কোনো প্রতিবাদ জানানো বা এরকম কিছু ভাবলে কিন্তু আমার মনে হয় ভুল হবে। তার কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে চিঠি দিয়েছেন, তারপর থেকে কেন্দ্রীয় স্তরে বাংলাদেশ সরকারের সঙ্গে যোগাযোগ এবং সেই যোগাযোগের মাধ্যম দিয়ে আজকে হাই কমিশনারকে উনিও সময় দিচ্ছেন আগামী মঙ্গলবার, যেটা অলরেডি আজকে আনন্দবাজার পত্রিকায় বেরিয়েছে। এটা একটা বিষয়টা আমার মনে হয়েছে যে একটা সম্পর্ককে আবার নিবিড় নিবিড় থেকে নিবিড়তম জায়গায় নিয়ে যাওয়ার জন্য যে ভুল বোঝাবুঝির যে বাতাবরণ এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে অন্তর্বর্তী সরকারকে খুব গুরুত্ব দিয়ে মান্যতা দিয়ে তাদেরকে যে টাইমটা দিচ্ছেন, এটাও কিন্তু একটা সম্পর্ক তৈরির একটা অন্যতম অধ্যায় সূচিত হতে যাচ্ছে বলে আমার মনে হয়। কেননা তুমি জানো যে তিস্তা পানি বন্টন চুক্তি বা অন্যান্য বেশ কিছু ইস্যুতে কিন্তু মানে এক কথা আমি তোমাকে একদম এরম ভাবে বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ভিলেন বানানোর চেষ্টা করা হচ্ছিল বা হয়েছে।
একদম।
এটা সংবাদ মাধ্যমেরই ভাষা, আমি একজন সংবাদ মাধ্যমের কর্মী হিসেবে বলবো। সেই জায়গায় দাঁড়িয়ে ভারত এবং বাংলাদেশের সম্পর্কে নিবিড় থেকে নিবিড়তম সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের গুরুত্ব আরোপ এবং তাকে গুরুত্ব দিয়ে দেখা এবং তার বক্তব্য, এবং এটা তুমি অস্বীকার করার কোনো এই মুহূর্তে জায়গা নেই। ভারত বাংলাদেশের সম্পর্ককে একটা সুস্থির সুন্দরতম জায়গায়, সেটা বাণিজ্যিক হোক, সেটা ভৌগোলিক ক্ষেত্রে হোক, সবকিছু ক্ষেত্রে হোক, সম্পর্ক সুনিবিড় করতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু একটা ভূমিকা গুরুত্বপূর্ণ এবং তাকে একটা প্রায়োরিটি দেওয়া উচিত। এবং সেটা কিন্তু অন্তর্বর্তী সরকার যেমন দিচ্ছে, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু অন্তর্বর্তী সরকারকে গুরুত্ব দিয়ে দেখে এই বৈঠকে কিন্তু আমি ব্যক্তিগতভাবে কিন্তু ভারত বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে আগামী দিন একটা নতুন কিছু সূচিত হতে যাচ্ছে, ভুল বোঝাবুঝির জায়গা সেটা যেমন মিটমাট হবে। এবং তুমি জানো যে গঙ্গা পানি বন্টন চুক্তি বা তিস্তা চুক্তি এখনো যেটা আটকে রয়েছে, এই নিয়ে অনেক কিছু কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে রাজ্য সরকারের বক্তব্য থাকে যে পলি তোলা হচ্ছে না বা আরো কিছু। আমার মনে হয় একটা ভারত বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে হাই কমিশন যখন একটা বাংলাদেশের প্রতিনিধিত্বের মুখ হয়ে একটা বৈঠক করতে আসছেন, আমার মনে হয় অনেক ভুল বোঝাবুঝি, অনেক চাওয়া পাওয়ার মধ্যে একটা সম্পর্ক আবার নতুন করে সূচিত হতে যাচ্ছে।
অবশ্যই পশ্চিমবঙ্গ বাংলাদেশের সঙ্গে ভারতের সামগ্রিকভাবে যোগাযোগ বা বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে আমার প্রায় 2 দশক ভারত বাংলাদেশের গণমাধ্যমের সঙ্গে যুক্ত থাকার যে আমার অভিজ্ঞতা থেকে বলছে যে প্রায় 80% ভারত বাংলাদেশের সম্পর্ক নির্ণয়ের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের ভূমিকা, জলে স্থলে সমস্ত জায়গায় পশ্চিমবঙ্গ, 4500 কিলোমিটার প্রায় অধিকাংশ জায়গা ভারত এবং বাংলাদেশের মধ্যে সীমান্ত ভাগ করে পশ্চিমবঙ্গ। সড়কপথ, রেলপথ, বিমানপথ, মানুষে মানুষের যোগাযোগ একটা বিশাল কর্মযজ্ঞ এবং সম্পর্কের সেতু একেবারে পরিষ্কার বাংলা ভাষায় আবিধানিকভাবে সম্পর্কের সেতু পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গকে উপেক্ষা করে কেন্দ্রীয় সরকারের পক্ষে অবশ্যই আমি নিশ্চিতভাবে বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক কিংবা খারাপ সম্পর্ক করা কেন্দ্রীয় সরকারের পক্ষে কষ্টসাধ্য। আমি মূল আলোচনায় ফিরি। আমরা পরবর্তী যে বিষয়টি আমরা আলোচনা করব যে ভারতে এই মুহূর্তে যে সম্পর্ক, সে সম্পর্ক পরিণতি হয়ে দাঁড়িয়েছে। তার নিঃসন্দেহে Sheikh Hasina কে আশ্রয় দেওয়ার একটি ঘটনা ঘটেছে দিল্লিতে, ভারত সরকারের যে আশ্রয়স্থল সেখানেই রয়েছে। এটি কিন্তু ভারত কিংবা বাংলাদেশের কোনো গণমাধ্যমেই এই কোথায় ঠিক তিনি আশ্রিত রয়েছেন বা তাকে সুরক্ষা দিয়ে রাখা হয়েছে সেটি নিশ্চিত নয়। সম্প্রতি ঈদে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina র একমাত্র ছেলে জয় তিনি দিল্লিতে এসেছিলেন এবং ঈদে আমরা ভারতীয় গণমাধ্যম থেকে জানতে পেরেছি যে মায়ের সঙ্গে ঈদ উদযাপন করেছেন। আপনারা জানেন যে রাষ্ট্রসংঘের একটি গুরুত্বপূর্ণ পদে আসীন রয়েছেন পুতুল, সাইমা ওয়াজেদ পুতুল, তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina র কন্যা, তিনিও দিল্লিতে আছেন। সুতরাং আমরা জানতে পেরেছি যে ওই দিল্লিতে পুতুল এবং জয় একসঙ্গে এই ঈদ সেলিব্রেশন করেন, এটি বিভিন্ন গণমাধ্যম। দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে যে বাংলাদেশে একটি প্রতিক্রিয়াশীল শক্তির উত্থান, এই বিষয়টি নিয়ে আলোচনা হয় এবং ভারতীয় গণমাধ্যম এই বিষয়টিকে বারবারই প্রধান শিরোনাম করে। কারণ আমরা দেখেছি যে 2024 সালের 5 আগস্টের পর বাংলাদেশে শুধুমাত্র সংখ্যালঘু বলতে কিন্তু আমার ক্ষেত্রে আমার ব্যাখ্যাটা একটু অন্যরকম। আমি সংখ্যালঘু বলতে শুধু ধর্মীয়ভাবে সংখ্যালঘুকে আমি যা বিলং করি মতাদর্শ, তাতে আমার মনে হয় না। সংখ্যালঘু হচ্ছে যে আমি আমার মত, পথ, চিন্তা, আমার অর্থনৈতিক কাঠামো, শিক্ষা, এই সবকিছু মিলে আমি যদি বৃহত্তম গোষ্ঠীর থেকে আলাদা থাকি তাহলে আমি সংখ্যালঘু। সংখ্যালঘু বাংলাদেশে যেটাকে বলা হয় অঙ্কের হিসেবে সংখ্যাগুরু মুসলিম। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে এরকম প্রচুর মুসলিম তারা নিজেরা বাংলাদেশের অভ্যন্তরে সংখ্যালঘু হিসেবে দাবি করেন, কারণ তারাও হয়তো সংখ্যাগুরুদের সঙ্গে তাদের মত, পথ বা চিন্তা বিকাশের অনেক অনেক রকম ব্যবধান রয়েছে। এবং সেক্ষেত্রে আমি বলছি যে এই ধরনের সংখ্যালঘু হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে পারে, খ্রিস্টান হতে পারে, অর্থনৈতিকভাবে দুর্বল কেউ হতে পারেন, তারা 2024-এর 5 আগস্টের পর নির্যাতিত হয়েছেন। অস্বীকার করার মতো কোনো জায়গা নেই, সেটি রাজনৈতিকভাবে হোক, ধর্মীয়ভাবে হোক কিংবা কৌশলগত কারণে হোক সেটি হয়েছে, তবে এখন অনেকটা কম। তবে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি যে নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশেরই সংবিধান অনুযায়ী নিষিদ্ধ ঘোষিত কয়েকটি রাজনৈতিক সংগঠন তারা প্রকাশ্যে বাইরে বাইরে এসে মিছিল মিটিং করেছেন, সেটি প্রতিক্রিয়াশীল একটি গোষ্ঠীর উত্থানের একটি ইঙ্গিত, সেটি অস্বীকার করার মতো কোনো জায়গা নেই, নিঃসন্দেহে সেটি আমাদের স্বীকার করতে হবে। এবার আসা যাক বাংলাদেশ এবং ভারতের মধ্যে মিডিয়ার যে ক্রাইসিস। পরমাশিস, তুমি আমি আমরা দীর্ঘদিন বাংলাদেশের মিডিয়ার সঙ্গে যুক্ত, আমরা ভারতের বড় গণমাধ্যমে কাজ করেছি এবং আমরা নিজেরা আজকে প্রথম কলকাতার 7 বছর, প্রথম কলকাতা ও বাংলাদেশ ভারতের মধ্যে একটি জনপ্রিয় ডিজিটালি গণমাধ্যম এবং আন্তর্জাতিকভাবে প্রথম কলকাতার এক যে ভ্যালু সেটি স্বীকৃত ভ্যালু। তো আমরা কাজ করছি, আমরা তো দেখেছি গত এক দেড় বছর, এক বছর ধরে যে কি পরিমাণ প্রোপাগান্ডার রিউমার উভয় দেশেই, উভয় দেশের বিরুদ্ধে হচ্ছে। তুমি যদি সংক্ষেপে, আমাদের আলোচনা প্রায় 18 মিনিট হয়েছে, সংক্ষেপে যদি তুমি তোমার বিশ্লেষণটা একটু দর্শকদের সামনে তুলে ধরো।
এখন বিষয়টা হচ্ছে গণমাধ্যম, অবশ্যই সংবাদ মাধ্যম কিন্তু গণতন্ত্রের একটা স্তম্ভ, এটা যেমন সত্যি কথা, কিন্তু সব গণমাধ্যমই যে দেশের মানুষের, সাধারণ মানুষের সম্পর্কের কথা বলে এটা কিন্তু আমি মানি না। তার কারণ প্রত্যেকে প্রত্যেকে পলিসিতে চলে, কে কে কোথায়। এখন তো জানো যে কোনো টেলিভিশন মিডিয়া বলো আর প্রিন্ট মিডিয়া বলো, তাদের সকলেরই ডিজিটাল ভার্সন আছে। টিআরপি কোথায় বাড়বে সেটা বাংলাদেশের সঙ্গে ভারতের সাধারণ মানুষের সম্পর্ক ভার্মে যাক সেটা তাদের দেখার দরকার নেই, টিআরপিটা বাড়লেই হলো। তো আমি সেই জাতীয় আলোচনাতে যাব না।
একদম একদম।
আমি বিষয়টা আমি একেবারে ধিক্কার জানাই যারা এই জাতীয় কাজকর্ম করে। আমি তাদের মনে করি, কেন আমি কলকাতাতেও একজন বলেছেন যে কাজী নজরুলকে পাঠিয়ে দিলেই হয়। আমি তোমাকে এখনো বলছি, তাদের বুদ্ধি হাঁটুতে না মাথায়, আর সেটা অনেক ভাববার বিষয় আছে। আমি কোনো এর বেশি তাদেরকে নিয়ে আমি আলোচনার প্রয়োজন বলে আছে মনে করি না। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে সমাজ মাধ্যমও কিছু ব্যক্তিকেন্দ্রিক সমাজ মাধ্যম, তারা কিছু ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য কিন্তু কিছু মন্তব্য করেছে। কিন্তু আমি বিশ্বাস করি এগুলো একেবারে ক্ষণস্থায়ী। কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে ভারত তাদের সঙ্গে সম্পর্ক রাখবে কিনা সেটা ভারত সরকার এবং বাংলাদেশ সরকারের স্ট্র্যাটেজিক পয়েন্ট। বাংলাদেশে যারাই নির্বাচিত হয়ে আসুক, কিন্তু সঠিক নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে কোনো একটা সরকার নির্বাচিত হোক, আমি সেটা চাই। তাদের সঙ্গে ভারতের সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক কেমন থাকবে না থাকবে সেটা পরবর্তী সময় দেখা যাবে, কিন্তু সঠিক নির্বাচন হোক। আর অকারণে এক দেশ আরেক দেশের বিরুদ্ধে বিদ্বেষ করা, এর দায় বা দায়িত্ব খানিকটা হলেও কিন্তু আওয়ামী লীগ সরকার করে গেছে। কেননা আজকে ধরো আমি একটা ভুল যদি করি, আমি তো তোমার বাড়ির লোক বলবে তো পরমাশিস তো ভুল করেছে, কিন্তু তোমার সঙ্গে আমার সম্পর্ক যতই ভালো থাকুক, ভুলটা ভাই ভুলই।
ঠিক, আমি তোমাকে বলছি, তুমি বলতে চাইছো যে বাংলাদেশের সাধারণ মানুষ তারা যে পন্থী যে মতাদর্শে বিশ্বাসী হন বা সেই যে পন্থী যে মতাদর্শে বিশ্বাসী কোনো রাজনৈতিক শক্তি বা গোষ্ঠীকে ক্ষমতায় বসাক, সেটা একান্ত বাংলাদেশের নাগরিকদের অভ্যন্তরীণ মতামত প্রকাশের স্বাধীনতা। সেক্ষেত্রে ভারত তাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক রাখবে কি রাখবে না, কিংবা কূটনৈতিক সম্পর্কের রাস্তা সরু হবে না চওড়া হবে, সেটি ভারতের কূটনীতিকরা বুঝবেন।
একদমই তাই,
সাধারণ মানুষ হিসেবে আমরা ভারতীয় সাধারণ মানুষ হিসেবে সেই দায় আমাদের ওপর বর্তায় না, তাই তো সেটা বলতে যাচ্ছ? আমি একটু
একদমই তাই, একদমই তাই, একদমই তাই।
আচ্ছা পরমাশিস, অনেকটা সময় হয়েছে, আমি একজন আমাদের দর্শক একজন একটা কমেন্টস করেছেন, তার আগে আমি আমাদের সম্পর্কে টানাপোড়েন নিয়ে আমি জাস্ট আর মিনিট তিনেক লাইভ করবো, কারণ সময়ের প্রত্যেকের দাম রয়েছে। ভারত এবং বাংলাদেশের সম্পর্কে টানাপোড়েনের ক্ষেত্রে আমরা দেখেছি 2024 সালের আগস্টের পর থেকে ভারতের তরফে বন্ধ করা হয় বাংলাদেশি পর্যটক ভিসা, যেটি আমাদের একজন দর্শক লিখেছেন। আমি দর্শকের কথাটা একটু দিতে চাই। উনি কি লিখেছেন সেই লেখাটা আমি একটু পড়ে শোনাতে চাই। মিস্টার মুস্তফা সিরাজ, উনি একজন সিনিয়র সিটিজেন বলে দাবি করেছেন। আপনাদের ভালো ভালো কথা সব ঠিক আছে, আমাদের ঘাটের টাকা খরচ করে ভারতে বেড়াতে যাই, আমি একজন সিনিয়র সিটিজেন, ভারতে বেড়াতে যাওয়ার ইচ্ছে, ট্যুরিস্ট ভিসা বন্ধ রাখলেন, কিভাবে কলকাতা যাব বলুন? সে বিষয়ে কিছু বলছেন না কেন? আমি যেটা বুঝি, যারে দেখতে নারী তার চলন বাঁকা, ইউনুস ভালো লাগে না তাই ভিসা দেব না, তাই নয় কি? উত্তর আশা করি এড়িয়ে যাবেন না। প্রিয় দর্শক, আপনাকে আমি শ্রদ্ধার সঙ্গে বলছি, আমি এবং পরমাশিস আমরা সেই সাংবাদিকতা বিলং করি যেখানে আপনার মতামত, আমার মতামত, সকলের মতামত শ্রদ্ধার সঙ্গে আমরা বিবেচনা করি এবং আপনি আমার ভিন্ন মত হলেও আমি আপনাকে কুর্নিশ জানাবো, আমার মত অন্য, আপনার মত অন্য, এই তো, আর তো কিছু নয়। সুতরাং আপনার মতামত আপনি দেবেন, অবশ্যই আমরা এড়িয়ে যাওয়ার কোনো জায়গা নেই। আপনি বলার আগেই আমি আমার সম্পর্কে টানাপোড়েনের অন্যতম অন্তরায় হিসেবে ভিসা বন্ধ করার বিষয়টি, এবং আপনি যদি প্রথম কলকাতার ইউটিউব চ্যানেল আপনারা দেখে থাকেন তাহলে প্রতিদিন আমরা এই সম্পর্ক উন্নয়নে কাজ করছি, আমি এবং আমার সাংবাদিক বিশ্লেষক বন্ধু পরমাশিস ঘোষ রায়। আমরা চাই এই কূটনৈতিক কচকচানি ঢাকা দিল্লির মধ্যে চলুক, কিন্তু আমরা ভারত এবং বাংলাদেশের সাধারণ বাংলা ভাষাভাষী মানুষের মধ্যে সম্পর্ক অটুট থাকুক। যে টানাপোড়েনের কথা বলছিলাম, সেই টানাপোড়েনের ভিসা ছাড়াও আরেকটি সীমান্ত বাণিজ্যের শুল্ক বেড়েছে, চট্টগ্রাম এবং মোংলা বন্দর থেকে ট্রানজিটও এসে ট্রানজিটের জটও রয়েছে। ভারতের ব্যবসায়ী মহল বলছে অস্থির রাজনৈতিক পরিস্থিতিতে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ। ঢাকার তেজগাঁও চট্টগ্রাম পোর্টে ভারতের পণ্য আটকানো হয়েছে অন্তত 72 বার। এই সমস্ত বিষয় কিন্তু আমাদের এখানে এসছে। মিডিয়া যুদ্ধ নিয়ে আমি বলছি, মিডিয়ার যুদ্ধ নিয়ে আমি আর কি বলবো। ভারতীয় মিডিয়া বাংলাদেশের জঙ্গি উত্থান নিয়ে নিয়মিত রিপোর্ট করছে। বাংলাদেশের কিছু মিডিয়া দেখা যাচ্ছে ভারতে Sheikh Hasina কে ব্যবহার করে বাংলাদেশের রাজনৈতিক হস্তক্ষেপ করতে চায়, এই অভিযোগ বাংলাদেশের মিডিয়ার পক্ষ থেকে। আবার অন্যদিকে আমাদের ভারতের কয়েকটি মিডিয়ার বিরুদ্ধে যে অভিযোগ, তারা বলছেন যে বাংলাদেশ এখন চীনের দিকে ঝুঁকছে, এমনও ভারতীয় মিডিয়া থেকে বলা হয়। তো সব মিলিয়ে আমি শেষ করব পরমাশিস। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, আমার বিশ্বাস প্রথম কলকাতার যে বিশ্লেষণ, প্রথম কলকাতার যে আমরা ভিডিও কন্টেন্ট করি, আমাদের পুরো একটি গবেষণা টিম রয়েছে যারা ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে অভিজ্ঞ, তারা বিভিন্ন জার্নাল ঘেটে বিভিন্ন মানুষের সঙ্গে, সংশ্লিষ্ট মানুষের সঙ্গে কথা বলে, অভিজ্ঞ সাংবাদিকদের সঙ্গে কথা বলে, দৈনিক পত্রিকা এবং আজ থেকে এক বছর, দেড় বছর, দু বছর আগের পত্রিকা ঘেটে অ্যানালিসিস করে আমাদের প্রতিবেদন তৈরি করা হয়। শুধু ভারত বাংলাদেশের সম্পর্ক নয়, আমরা চলমান ঘটনা এবং এই আন্তর্জাতিক ক্ষেত্রেও নানা ঘটনা তুলে আনবার চেষ্টা করি। প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গে লাইভ কিংবা আমাদের ভিডিওর সঙ্গে থাকুন এবং নিঃসন্দেহে আমরা এটুকুন বলতে পারি যে আমরা আপনাদের হতাশ করব না। সোকল্ড ডিজিটাল মিডিয়া যারা ভিউজ বাণিজ্য করার জন্য হেডলাইন এবং ভেতরের বিষয়বস্তুকে একেবারেই আদর্শগত দিক থেকে না করে ভিন্নভাবে উপস্থাপন করে শুধুমাত্র ভিউজ করার জন্য। আমরা প্রথম কলকাতার সমস্ত দর্শকদের নিশ্চিত করতে চাই, ভারত বাংলাদেশের ক্ষেত্রে আমরা দায়িত্বশীল ভূমিকা পালন করব আমাদের এই ছোট্ট পরিসরে। আমি শেষ করব শুধু এটার উপসংহার টেনে। একটি বছর পেরিয়ে এসেছে, ভারত বাংলাদেশের সম্পর্ক যা একদিন ছিল সহিংসতা, যা একদিন ছিল বন্ধুত্বের দৃষ্টান্তের, আজ তা অবিশ্বাস আর দোষারোপের বলয়ে আবর্তিত হচ্ছে। তবে প্রশ্ন, এভাবে চলতে থাকলে লাভ কাদের, ক্ষতি বা কাদের? আমরা চাই এই দুই দেশের সাধারণ মানুষ যেন বিদ্বেষের বলি না হন। মিডিয়ার ভূমিকা হোক স্বচ্ছ, রাজনৈতিক দ্বন্দ্বে কূটনৈতিক যে পরিস্থিতি, সে পরিস্থিতি যাতে রোষানলে না পড়ে। আপনাদের কি মনে হয়, Sheikh Hasina র আশ্রয় ভারতীয় কূটনীতির ব্যর্থতা নাকি এক ধরনের বাধ্যবাধকতা? বাংলাদেশের পাকিস্তান ঘেঁষা আবেগ বাস্তবিক জাতীয় বিপদ না কৌশলগত চাপে ফেলা ভারতের প্রতি এক বিদ্রোহ? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখে জানাবেন এবং পরবর্তীতে আমরা বিষয়টি নিয়ে আলোচনা করব। কেমন লাগলো আজকের এই ভিডিও সেটি নিয়েও আপনারা মন্তব্য করতে পারেন। অবশ্য ভালো লাগলে এই ভিডিওটি নিজেদের মাঝে শেয়ার করতে পারেন এবং আপনাদের মতো করে আপনারা এই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করতে পারেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি এবং একই সঙ্গে পরমাশিস, প্রথম কলকাতা ডেপুটি এডিটর সাংবাদিক, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। সবাই প্রথম কলকাতার সঙ্গে থাকুন। নমস্কার।
নমস্কার।